শ্রাবণ মাস পড়েছে, চারপাশে ভক্তির হাওয়া, মন্দিরে মন্দিরে ঘন্টা বাজছে আর হাজার হাজার মানুষ ভোলে বাবার মাথায় জল ঢালতে ছুটেছে। কেউ কাঁধে করে নিয়ে যাচ্ছে, কেউ বা মাথায় জল নিয়ে শত কিলোমিটার হাঁটছে। কিন্তু কখনো কি ভেবেছো কেন ভোলে বাবার মাথায় এই জল ঢালার রীতি শুরু হলো আর এতে কি হয়? তুমি যদি এটা জানতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ প্রতিটা কথার মধ্যে লুকিয়ে আছে তোমার আত্মিক কল্যাণের বার্তা। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন ভয়ঙ্কর বিষ হলাহল বেরিয়ে এলো, তখন সেই বিষ গোটা সৃষ্টি ধ্বংস করে দিতে পারত। দেবতা, অসুর কেউই তা সামলাতে পারছিল না। তখন ভগবান শিব সেই হলাহল বিষ গলায় ধারণ করলেন, যাতে গোটা সৃষ্টি বেঁচে যায়। ভোলেনাথ সেই বিষটা পুরোপুরি নির্গত করলেন না, আবার ফেলেও দিলেন না, গলায় আটকে রাখলেন। আর সেই কারণে তার গলার রং নীল হয়ে গেল, তাই তাকে বলা হয় নীলকণ্ঠ। কিন্তু বিষ ধারণ করার ফলে ভোলে বাবার দেহের তাপমাত্রা ভয়ঙ্কর বেড়ে যায়। তাকে শান্ত রাখতে তখন দেবতা ও ঋষি মুনিরা তার মাথায় ঠান্ডা জল ঢালতে থাকেন। সেই সময় থেকেই এই রীতি চালু হয়েছে। শ্রাবণ মাসে ভোলেনাথের মাথায় জল ঢেলে তাকে প্রশান্ত রাখা, আর এটাই আমাদের বিশ্বাস ও ভালোবাসার প্রকাশ। শুধু জলেই নয়, ভোলেনাথের মাথায় ঢালা হয় দুধ, মধু, বেলপাতা, ধুতুরা, চন্দন ও কখনো কখনো গঙ্গা জল। এগুলোর প্রতিটা জিনিসের পেছনে রয়েছে গভীর অর্থ। দুধ শিবের বিষের তাপে শান্তি আনে, দুধ মানে পবিত্রতা। মধু আমাদের মনের মাধুর্য প্রকাশ করে। বেলপাতা হলো ভোলেনাথের সবচেয়ে প্রিয় জিনিস, যা মনকে শুদ্ধ করে। ধুতুরা বিষাক্ত হলেও ভোলেনাথ তা গ্রহণ করেন। এটা দেখায় যে তিনি সব কিছুকে সমান দৃষ্টিতে দেখেন। চন্দন ঠান্ডা রাখে। ভোলেনাথের মাথায় চন্দন লাগালে তার উগ্র রূপ প্রশমিত হয়। এই প্রতিটি উপাদান আমাদের জীবনের প্রতীক। আমরা যখন ভক্তি ভরে এগুলো ভগবানের মাথায় অর্পণ করি, তখন আসলে আমরা আমাদের হৃদয়ের সমস্ত সংকল্প, ভালোবাসা এবং আত্মসমর্পণ উৎসর্গ করি। জানেন তো, ভোলেনাথ শুধু একজন দেবতা নন, তিনি আমাদের জীবনের আশ্রয়, করুণার প্রতীক আর সেই মহান রূপ যিনি নিঃস্বার্থভাবে সব দুঃখ নিজের কাঁধে তুলে নেন। তাই যখন শ্রাবণ মাসে আমরা তার মাথায় জল ঢালতে যাই, সেটা কেবল একটি রীতি নয়, সেটা একটা গভীর আত্মিক নিবেদন।
জল মানে কি? জল মানে শুদ্ধতা, সারল্য, নিজের সব আবেগকে গলিয়ে দেওয়া এক তরল প্রার্থনা। আর আমরা যখন সেই শুদ্ধ জলের ধারা ভোলেনাথের জটাজুটো মাথায় ঢালি, তখন যেন আমরা বলি, হে বাবা, আমি আর পারছি না, আমার সব দুঃখ, পাপ, দুশ্চিন্তা, কষ্ট তোমার চরণে অর্পণ করলাম, তুমি নাও, তুমি গ্রহণ করো, তুমি মুক্তি দাও। শাস্ত্রে লেখা আছে, শ্রাবণ মাসে যদি কেউ ভোলেনাথকে একটি সাধারণ জলভর্তি ঘটি নিবেদন করে, কিন্তু সেটি যদি হয় একেবারে মন থেকে, তাহলে সেই এক ঘটিতেই পাপ নাশ হয়। জীবনের অনেক কঠিন সময়গুলো ধীরে ধীরে নরম হয়ে আসে, শান্তি ফিরে আসে সংসারে, মনে। এই আশীর্বাদ শুধু বাহ্যিক নয়, এটা ভিতর থেকেও অনুভব করা যায়। অনেকেই বলেন, জল ঢালার পরে মনে হয় যেন একটা ভার নামলো বুক থেকে, মনে হয় আমি ঈশ্বরকে আজ কিছু একটা দিলাম, আমি আজ অন্তত তাকে একটু খুশি করতে পারলাম। আর এই খুশি করাটা কোনো বড় পুজো কিংবা হাজার টাকার ফুল নয়, এটা একটুখানি জল, একটুখানি বিশ্বাস আর অগাধ ভালোবাসা। ভোলেনাথ তো ভক্তের হৃদয় চান, বাইরের কিছু নয়। সেই হৃদয় যদি তুমি জল দিয়ে তুলে ধরতে পারো, তাহলেই তিনি আশীর্বাদ দেন, শান্তি, ক্ষমা আর এক নতুন আশার আলো দেন। অনেকেই ভাবে, আমি তো ভোলেনাথের মাথায় জল ঢেলে এলাম, তবে আশীর্বাদ কোথায়? তারা ভাবে সঙ্গে সঙ্গে চাকরি পাবো, সঙ্গে সঙ্গে সমস্যা মিটে যাবে। কিন্তু এই ভাবনাটাই ভোলেনাথকে বোঝার পথে বাধা। তাই ভোলেনাথ কখনোই দামের বিনিময়ে দয়া দেন না। তার আশীর্বাদ ঠিক বাজারের জিনিস নয় যে জল ঢাললেই তৎক্ষণাৎ হাতে চলে আসবে। তার আশীর্বাদ ধৈর্যের পরীক্ষা, ভক্তির আগুন পেরিয়ে আসে। তুমি যদি সত্যিই মন থেকে তাকে ডাকো, তিনি কখনোই না শুনে থাকেন না। কিন্তু তিনি যেমন সময় ঠিক করেন, তেমন ভাবেই তার আশীর্বাদও আসে। ঠিক সেই সময়ে, সেই সময়টা তোমার জন্য শ্রেষ্ঠ। ভেবে দেখো, তুমি যখনই ভোলেনাথের মাথায় 1 লিটার জল ঢালো, আসলে তুমি তোমার বিশ্বাসের ভালোবাসার 1 লিটার ঢেলে দিয়েছ। আর সেই ভালোবাসাই তার চরণে পৌঁছে যায়। তার কাছে টাকা পয়সা, দামি ফুল, দামি ধূপ কোনো কিছুরই মূল্য রাখে না। তার কাছে দরকার শুধু এক ফোঁটা নির্ভরতা। তুমি যখন বলো, ভোলেনাথ, আমি আর কাউকে বিশ্বাস করতে পারছি না, শুধু তোমার দিকে তাকিয়েই আছি, সেই মুহূর্তেই শুরু হয় আশীর্বাদের যাত্রা। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু তার আশীর্বাদ প্রথমে তোমার মনের ভিতরে ঢোকে, তোমার চিন্তাধারা বদলাতে শুরু করে, তোমার মন থেকে ভয় সরিয়ে দেয়, আর ধীরে ধীরে তুমি নিজের জীবনের পথ খুঁজে পেতে শুরু করো।
ভোলেনাথের আশীর্বাদ মানেই কোনো ম্যাজিক নয়, ওটা হলো নিজের ভিতরের আলো খুঁজে পাওয়া, নিজের সাহসের খোঁজ পাওয়া। আর একটা কথা মনে রেখো, ভোলেনাথ চুপচাপ দেবতা, কিছু বলেন না, কিন্তু তিনি এমন একমাত্র ঠাকুর যিনি নীরব থেকেও সবচেয়ে বেশি শুনে যান, সবচেয়ে বেশি বুঝে ফেলেন। তাই যদি সত্যিই আশীর্বাদ চাও, তবে জল ঢেলো, মন খুলে প্রার্থনা করো, আর বিশ্বাস রাখো ভোলেনাথ দেরি করলেও অযথা কখনোই কিছু করেন না। অনেকেই শিবের মাথায় জল ঢালেন, কিন্তু প্রশ্ন হলো, কেমন মন নিয়ে তুমি ঢালছো সেই জল? কোনো শুদ্ধতা নেই মনে, শুধু লোক দেখানো ভক্তি। তাহলে ওই 1 লিটার জল যেন নদীর মতো গড়িয়ে যায়, কিন্তু এক ফোঁটাও ভোলেনাথের হৃদয় পৌঁছায় না। ভোলেনাথ কারোর পুজোর বিলাসিতা চান না, তার দরকার ভক্তির নির্যাস। তুমি যখন ভোরে উঠে স্নান সেরে শুদ্ধ মনে ভোলানাথের সামনে দাঁড়াও, হয়তো তুমি কিছু চাইছো না, শুধু বলছো, তোমার মাথায় এই জলটা ঢাললাম বাবা, তুমি যেমন ঠিক বুঝবে আমায় সেই পথেই চালাও। এই বিশ্বাসের ভিতরেই লুকিয়ে আছে সবচেয়ে বড় প্রার্থনা। জল ঢালার সময় চোখ বন্ধ করে যদি তুমি সত্যিকারের কল্পনা করো, একটা প্রবাহ তোমার সমস্ত ক্লান্তি, যন্ত্রণা, দুঃখ, ভয় ভাসিয়ে নিয়ে যাচ্ছে, তবে বুঝবে তুমি শুধু জল ঢালোনি, তুমি তোমার সমস্ত ভার ভোলেনাথের উপর ছেড়ে দিয়েছ। ভোলেনাথের মাথায় জল পড়লে শীতলতা আসে, শুধু শিবলিঙ্গে না, তা আসলে আসে তোমার নিজের মনেও একটা শান্তি, একটা প্রশান্তি, একটা নির্ভরতা স্পর্শ, যেন মনে হয় আর কিছু থাকুক না থাকুক, ভোলেনাথ তো আছেন। আর জানো বন্ধুরা, যে জল দিয়ে তুমি শিবলিঙ্গে স্নান করাও, তা যেমন তোমার ভক্তি বহন করে, ঠিক তেমনই সেই জল ধুয়ে দিয়ে যায় তোমার জীবনের সব দুঃখ, সব কষ্টের গ্লানি। তাই প্রতিবার জল ঢালার সময় ভাবো, এই জল দিয়ে আমি আমার ভয়, আমার ব্যর্থতা, আমার হতাশ ধুয়ে দিচ্ছি। আর বিশ্বাস করো, ভোলেনাথ সেটা শুনছেন, বুঝছেন, আর ঠিক ঠিক সময়ে উত্তর দেবেন। কারণ তার কৃপা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করতে পারবে হৃদয়ের গভীর থেকে মনকে ছুঁয়ে। ভোলেনাথকে বলা হয় আশুতোষ, মানে যিনি খুব সহজেই সন্তুষ্ট হন। তিনি প্রসাদ চান না, দামি রত্ন চান না, সোনা দানা চান না, তিনি চান মন থেকে ডাকা হোক তাকে।
তুমি শুধুই যদি একটা জলভর্তি মাটির ঘটি নিয়ে বলো, বাবা আমি এসেছি শুধু তোমাকে ভালোবাসতে, তাহলেই তিনি সন্তুষ্ট হয়ে যান। তার ভক্তদের দিকে তাকাও, কেউ দরিদ্র, কেউ পথের ধারে বসে থাকে, কেউ পাহাড়ে যায়, তবু তারা সবাই খুশি, কারণ তারা জানে ভোলেনাথ কাছে আছেন। তাই তার মাথায় জল ঢালাটা একটা প্রতীক। আমি তোমার কাছে এসেছি, আমার সমস্ত কিছু তোমার হাতে দিলাম, তুমি গ্রহণ করো, তুমি আশীর্বাদ করো। ভোলেনাথের মাথায় জল ঢালার এই রীতি শুধুই একটা প্রথা নয়, এটা আমাদের ভক্তি, ভালোবাসা আর আত্মসমর্পণের প্রতীক। এই শ্রাবণ মাসে যদি তুমি একবারও মন থেকে তার নাম নাও অথবা একটা ছোট ঘটিতে জল ভরে তার মাথায় ঢালো, বিশ্বাস করো তোমার জীবনের বহু অন্ধকার নিজেই আলোর দিকে এগিয়ে যাবে। ভোলেনাথ নিজে আশীর্বাদ দেবেন, শান্তি, ভালোবাসা আর সঠিক পথ। জয় ভোলে বাবা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।